উনি কখনো নামাজ পড়তেন, কখনো পড়তেন না, কখনো রোজা রাখতেন, কখনো রাখতেন না। তো কিন্তু ওনার উনি অসুস্থ হলে, ক্যান্সার হলেও কিছু সমস্যা ছিল, রাখতে পারতেন, যেটা আপনার বক্তব্য থেকে জানলাম। তো এখন আপনি বলছেন যে এর কি কোনো কাফফারা দিতে হবে, কি করা যায়?
না, এগুলো কাফফারা নেই, এগুলো কোনো কাফফারা নেই। আপনারা তার মানে নামাজ রোজা যে ঘাটতি ছিল এটাকে রিকভার করার জন্য তার পক্ষ থেকে যদি সদকা জারিয়া করতে পারেন ভালো, কিছু দান করতে পারেন ভালো। তার পক্ষ থেকে যদি কোনো অন্য কোনো কাজ যেগুলো কল্যাণকর, যেগুলো থেকে তিনি উপকৃত হবেন সেগুলো করতে পারেন। আল্লাহর বান্দা থেকে খাবার দিতে পারেন, লোকদেরকে সহযোগিতা, ক্ষুধার্তকে অন্ন দিতে পারেন, তারপরে ইসলামী বই অথবা লাইব্রেরিতে বই সহযোগিতা করতে পারেন, ইত্যাদি ইত্যাদি, যেগুলো সদকায়ে জারিয়ার কাজ করে, এ ধরনের কাজ যেগুলো আছে সেগুলো করতে পারেন।
ক্ষুধার্তকে অন্ন দিতে পারেন।
কোরআনে মুসহাফ তার পক্ষ থেকে বিতরণ করতে পারেন, আলেমদের মধ্যে অথবা হাফেজদের মধ্যে সেগুলো দিতে পারেন। এই কাজগুলো আপনারা করতে পারেন তার পক্ষ থেকে, এবং আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন এবং এই কাজগুলো কবুল করেন। হয়তো এর মাধ্যমে তিনি আস্তে আস্তে করে ক্ষমা পাবেন যদি তিনি ইমানের উপর মৃত্যুবরণ করে থাকেন। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন আপনি করেছেন, আপনার স্বামীর কিছু টাকা ছিল, আপনি সেটা পেয়েছেন। এখন বিভিন্ন জনের সাথে বিভিন্ন কথা শুনে আপনার মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে যে ইসলামী ব্যাংকে ওই টাকা রাখলে কি সেটা সুদ হবে?
ইসলাম ব্যাংক হচ্ছে সুদভিত্তিক ব্যাংক নয়। সুদ মানে সুদ মানে যারা সুদকে সম্পূর্ণরূপে বর্জন করে সুদবিহীন ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত ব্যাংক।
সুদমুক্ত।
তো যেখানে সুদের কোনো চুক্তি নেই সেখানে আপনি যদি কোনো ব্যক্তিকে আপনার টাকা দিয়ে টাকা তাকে আপনার ইনভেস্ট করেন, আর সে যদি সেই ইনভেস্ট থেকে আপনাকে কিছু লাভ দেয়, এটা লাভ গ্রহণ করা আপনার জন্য হারাম হবে। এই বক্তব্য যারা দিয়ে আপনাকে বিভ্রান্ত করছেন তারা নিজেরাও পথভ্রষ্ট এবং আপনাকে ভ্রষ্ট করার জন্য চেষ্টা করতেছে। এটা খেয়াল রাখতে হবে যে আপনি তার সাথে কোনো সুদের চুক্তি করছেন না, সুদের কোনো চুক্তি করতেছেন না।
আপনি মুদারাবা ভিত্তিতে
হ্যাঁ, আপনি তার সাথে যে চুক্তি করতেছেন সেটা হচ্ছে ইনভেস্টের চুক্তি করতেছেন। তিনি আপনার কাছ থেকে বিনিয়োগ নিচ্ছে মোদারাবা পদ্ধতিতে, এবং আপনাকে মোদারাবা পদ্ধতিতে তিনি আপনাকে লাভ দেবেন, মুনাফা দেবেন।
বিনিয়োগ,
তাই এটা বৈধ। মানে আমরা যে বক্তব্য দিয়েছি এ বক্তব্য শুধু আন্দাজের উপর দেই নেই, কারণ আমরা কোনো বক্তব্য তো আন্দাজের উপর দেখছি না, আমাদের বক্তব্যের ভিত্তি রয়েছে। এখানে কি আদৌ কোনো সুদের চুক্তি হয়েছে কিনা? সুদের চুক্তি যদি না হয়ে থাকে তাহলে এটা সুদ হওয়ার কারণ কি?
কারণ এমনিতেই অটোমেটিক সুদ হয়ে যাবে, মানে আপনাকে লাভ দেওয়ার কারণে? না, প্রশ্নই আসে না। এটি মূর্খ লোকের বক্তব্য, ফিকহের বক্তব্য এমন হয় না, ফকিহের বক্তব্য এমনটা হবে না। কারণ আপনি একজন ব্যক্তিকে যদি এমনি ব্যাংক বাদ দেন, একজন ব্যক্তিকে যদি আপনি আপনার এই টাকাটা যদি একজন ব্যক্তিকে আপনি ব্যবসার জন্য দেন, আর শুধু ব্যবসা করে আপনাকে লাভ দেয়, তাহলে এই লাভটা কি বৈধ হবে না?
অবশ্যই
তো ঠিক ব্যাংক একটা ব্যক্তি, ব্যাংক তো একটা ব্যক্তি, একটা প্রতিষ্ঠান ব্যক্তি, মানে এটা মানে ব্যক্তির প্রতিষ্ঠান এবং ব্যক্তির ভূমিকা পালন করে থাকে।
একটা প্রতিষ্ঠান।
সেক্ষেত্রে ব্যাংককে আপনি টাকা দিয়েছেন, ব্যাংক ব্যবসা করে আপনাকে লাভ দিচ্ছে এবং আপনার সাথে ব্যবসায়ী চুক্তি হয়েছে, সুদের চুক্তি হয়নি। সুতরাং এটা অবৈধ হওয়ার যে বক্তব্য দিচ্ছেন এটা একেবারেই গোঁড়ামি, সীমালঙ্ঘন এবং এর কোনো ভিত্তি আছে আমার জানা নেই।
তাহলে শরিয়াভিত্তিক যে ইসলামী ব্যাংক, সেখানে উনি অর্থ রাখার পরে যে লভ্যাংশ দেবে সেটা উনি ভোগ করতে পারবেন।
জি।